শুধুমাত্র আপনার টিকটক আইডিতে একটা সেটিংস অন করে দিবেন, আমার টিকটক আইডির মতো আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আসবে। আর 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউয়ার্স না, দেখেন আমার এক একটা ভিডিওতে 20 মিলিয়ন, 15 মিলিয়ন, 11 মিলিয়ন, 7 মিলিয়ন এভাবে ভিউয়ার্স। আর এভাবেই মূলত সেলিব্রিটিরা কিন্তু ভিডিওগুলো ভাইরাল করে, তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আনে। আপনি শুধুমাত্র একটা সেটিংস অন করবেন, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, আপনার টিকটক আইডিতে লাখ লাখ ফলোয়ার হবে। লাইক ফলো এটা নিয়ে কোনো প্রকার আপনার চিন্তা করতে হবে না। হ্যাঁ, আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকজনের কপাল খুলে গেছে। আপনারা জানেন না যে কিভাবে এই সেটিংসটা অন করতে হয়, কিভাবে ওই সেটিংসটা অন করে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স নিতে হয়। এই জন্য আপনাদের ভিডিওতে 100, 150, 200 ভিউ এসে থেমে যায়। আজ থেকে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, শুধুমাত্র আপনার সেটিংসটা অন করেন। আর সেই সেটিংসটা হলো মাথার বুদ্ধি। মাথার বুদ্ধি যদি আপনার ঠিক থাকে, ওই বুদ্ধিটা যদি আপনি ভিডিওতে খাটাইতে পারেন, আমি টাইগার রিয়াদ আপনাকে 100% গ্যারান্টি দিলাম, আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ লাইক, টিকটক আইডিতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হবে। আপনি হবেন বাংলাদেশের টপ সেলিব্রিটি। হ্যাঁ, আপনি হবেন বাংলাদেশের টপ সেলিব্রিটি। তো সেই বুদ্ধিটা কি এবং সেই সেটিংসটা কি, সেটাই আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন, তাহলে 100% আপনার প্রত্যেকটা ভিডিও আপনি পরিতে নিতে পারবেন। আর যদি ভিডিও অবহেলা করে চলে যান, সেটা আপনার ইচ্ছা ভাই। এভাবে যারা ভিডিও অবহেলা করে চলে যায় তারা কিন্তু কিচ্ছু করতে পারে না। আপনারা যেহেতু জানেন আমার টিকটক আইডিতে আমি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আনতে পারছি, তাহলে আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিতে পারবো, সঠিক কথা বলতে পারবো, সঠিক তথ্য দিতে পারবো, যে তথ্য অনুযায়ী আপনি ভিডিও বানালে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হবে, এটা কিন্তু 100% শিওর। তো সেটা হলো কি, আপনারা যেই ধরনের ভিডিও বানাচ্ছেন আপনাদের সেই ভিডিওতে 100 থেকে 150 কিংবা 200 ভিউ এসে থেমে যায়, আপনাদের আইডি একেবারে ডাউন। এভাবে যদি আপনি মাসকে মাস, বছরকে বছর ভিডিও বানিয়ে যান, আপনার ভিডিওতে 100, 150, 200 এর উপরে ভিউয়ার্স হবে না, আপনি কখনো সেলিব্রিটি হইতে পারবেন না। আপনি যেই ধরনের ভিডিও বানাচ্ছেন সেই ধরনের ভিডিও টিকটকে ভাইরাল হচ্ছে না, তারপর আপনি সেম নিয়মে সেম ভিডিও দিয়ে যাচ্ছেন, মানে ভুলটা আপনি বারবার করতেছেন। মানুষ একবার ভুল করলে সেটাকে সংশোধন করার চেষ্টা করে, আর আপনি একই ভুল বারবার করতেছেন। আপনি দেখতেছেন আপনার এই ভিডিওগুলোতে 100 থেকে 150 কিংবা 200 ভিউয়ার্স আসে, এর উপরে ভিউয়ার্স হয় না, ভিডিও ভাইরাল হয় না, এটাতে ফলোয়ার বাড়ে না, তারপর আপনি সেম ভিডিও দিয়ে যাচ্ছেন। এটা হলো আপনার মেন ভুল। এই যে আপনারা যুদ্ধ করতেছেন, যুদ্ধ করে ভিডিও দিয়ে যাচ্ছেন, তারপরে ভিডিওতে ভিউ লাইক আসে না। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, দেখেন যুদ্ধ করে সবকিছু হয় না। যখন আপনি যুদ্ধ করতে করতে তারপর আপনি সামনের দিকে এগিয়ে যাইতে পারতেছেন না, তাহলে আপনি নীরব হয়ে যান, ঠান্ডা মাথায় ভাবুন যে আপনার ভিতরে কোনটা কমতি আছে, কোথায় ভুল হচ্ছে, আপনার ভুলগুলো সংশোধন করার চেষ্টা করুন। আর যখনই আপনার ভুলগুলো সংশোধন করে আপনি টিকটকে ভিডিও পোস্ট করবেন, 100% আপনার সেই ভিডিওগুলো ভাইরাল হবে। আপনারা যারা ডুয়েট ভিডিও করেন কিংবা অন্য গানের সাথে লিপসিং করেন, অন্য মানুষের ভয়েস দিয়ে লিপসিং করে ভিডিও ছাড়েন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা কখনো ভাইরাল হতে পারবেন না। অন্যের ভয়েস দিয়ে কিংবা অন্য মানুষের গান দিয়ে অথবা কারোর সাথে ডুয়েট করে যারা এই ধরনের ভিডিও ছাড়ে, ভিডিও ছাড়তে ছাড়তে এরকম 1 মাস, 2 মাস, 3 মাস পার হলে হয়তো একটা ভিডিওতে হালকা পাতলা কিছু ভিউয়ার্স আসবে, হালকা পাতলা কিছু লাইক আসবে, এর উপর আসবে না। আর প্রায় ভিডিও ডাউন থাকবে, 100, 150, 200 ভিউ এসে থেমে যাবে। আর এই ভিউয়ার্স দিয়ে আপনি কখনো ভাইরাল হইতে পারবেন না, কখনো জনপ্রিয় হইতে পারবেন না, কখনো আপনি সেলিব্রিটি হইতে পারবেন না। আপনি সেলিব্রিটি হইতে হইলে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আপনার ভিডিওতে আসতে হবে। তো আপনি তো অন্য মানুষের ভয়েস, গান কিংবা ডুয়েট করতেছেন, এগুলো সব তাদের। আপনি যাদের সাথে ডুয়েট করতেছেন তারা ভাইরাল হচ্ছে, যাদের ভয়েস দিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, যাদের গান দিয়ে আপনি লিপসিং করতেছেন তাদের গান ভাইরাল হচ্ছে। এটা মানুষ আগে এটা দেখবে যে এই ভয়েসটা কার, এই ভয়েসটা কার, এই গানটা কার, ঠিক আছে? তারাই সবার আগে ভাইরাল হচ্ছে, আপনারা তাদেরকে ভাইরাল করতেছেন। তো আপনি ভাইরাল হইতে হলে আপনার নিজের কিছু থাকতে হবে। আপনি চেষ্টা করবেন ভিডিওতে সম্পূর্ণ সব কিছু আপনার নিজের রাখবেন, নিজের প্রতিভা দিয়ে যদি আপনি কিছু করতে পারেন তাহলে আপনি ভাইরাল হবেন। সবার সব ধরনের প্রতিভা থাকে না। যদি আপনার ভিডিওর বিষয়ে অভিজ্ঞতা কম থাকে, চেষ্টা করতেছেন, এভাবে করতেছেন, ওভাবে করতেছেন, তারপরও হচ্ছে না, তাহলে আপনি এটা ভেবে নিতে হবে অবশ্যই আপনার এই ভিডিওর প্রতি, টিকটকের প্রতি আপনার তেমন একটা প্রতিভা নাই, এই টিকটকের প্রতি আপনি তেমন একটা ভালোভাবে বুঝেন না, এটা আপনাকে দিয়ে হবে না। তাহলে আমি মনে করব আপনি হাজার চেষ্টা করলেও কোনো লাভ হবে না। আর যদি মনে করেন আপনি পারবেন, আপনার ভিতরে একটা বিশ্বাস আছে যে সবাই যদি পারে আমি কেন পারবো না, তাহলে আমি আপনাকে বলবো আপনি চেষ্টা করে যান, 100% আপনি একদিন না একদিন সফলতা পাবেন। এত সময় যে কথাগুলো বলছি সম্পূর্ণ আপনাদের ব্রেন ক্লিয়ার করার জন্য বলছি। এখন আমি কাজের কথা বলতেছি, ভিডিও কিভাবে ভাইরাল করবেন, ভিডিওতে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আনবেন। দেখেন আমরা যেভাবে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আনি সেই কথাটা আমি আপনাদেরকে বলতেছি। দেখেন ভিডিও শুরুতে আমি আপনাদেরকে যে কথাটা বলছি যে একটা সেটিংস অন করলে আপনার ভিডিও ভাইরাল হবে, আর সেই সেটিংসটা হলো আপনার মাথা, আপনার বুদ্ধি। যদি আপনি বুদ্ধি খাটিয়ে ভিডিও বানাতে পারেন 100% আপনার ভিডিও ভাইরাল হবে। এখন কোন ধরনের ভিডিও বানাবেন? ডুয়েটও করতে পারবেন না, অন্য মানুষের ভয়েস দিয়ে লিপসিংও করতে পারবেন না, কিংবা অন্য মানুষের গান দিয়েও ভিডিও বানাতে পারবেন না, তাহলে কোন ধরনের ভিডিও দিয়ে আপনি ভাইরাল হতে পারবেন? তাহলে আমি বাংলাদেশের কিছু টিকটক সেলিব্রিটিদেরকে নিয়ে ছোট্ট করে একটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। টিকটক সেলিব্রিটি অপু ভাই, মামুন ভাই, এমদাদুল ভাই, তারপর আছে অ্যালেক্স সবুজ, আরও অনেকেই আছে। তারা কিন্তু নিজের প্রতিভা দিয়ে ভাইরাল হয়েছে। তারা এক একজন এক এক ধরনের ভয়েস ভিডিও বানিয়ে তারপরে ভাইরাল হয়েছে। তারা কিন্তু আপনার মতো অন্য মানুষের সাথে ডুয়েট ভিডিও করে, অন্য মানুষের ভয়েস ভিডিও দিয়ে, অন্য মানুষের গান দিয়ে ভিডিও বানায় ভাইরাল হয় নাই। তারা নিজ মুখে ভয়েস ভিডিও বানায়, তারপরে ভাইরাল হয়েছে। তাদের ভয়েস ভিডিওর ভিতরে তারা নিত্য নতুন কিছু তুলে ধরছে, আশ্চর্যজনক কিছু দেখাইছে যেটা তার আগে কেউ টিকটকে দিতে পারে নাই। তো আপনিও যদি তাদের মতো সেভাবে নতুন করে কিছু তুলে ধরতে পারেন, নতুন কিছু দেখাতে পারেন, টিকটকে ধামাকা কিছু নিজের ভয়েসে নিজের সম্পূর্ণ সব কিছু দিয়ে আপনি যদি ভিডিও বানাতে পারেন, আমি টাইগার রিয়াদ আপনাকে গ্যারান্টি দিলাম কয়েক দিনের ভিতরে আপনি ভাইরাল হয়ে যাবেন। হ্যাঁ, আপনারা সেলিব্রিটির দিকে লক্ষ্য করলে এই বিষয়টা বুঝতে পারবেন তারা কিভাবে ভাইরাল হয়েছে।
তাদের মতো করে, মানে হুবহু আপনি যে তাদেরকে কপি করবেন এমনটা না, কারণ আপনি কখনো তাদের মতো হইতে পারবেন না। আপনি আপনার মতো, হয়তো আপনার ভিতরে তাদের থেকে আরও বেশি প্রতিভা লুকিয়ে আছে, যেটা আপনি ব্যবহার করতেছেন না, যেটা আপনি পাবলিশ করতেছেন না। যখন আপনার প্রতিভাগুলো আপনি তুলে ধরবেন ভয়েসের মাধ্যমে, নাটকের মাধ্যমে, কৌতুকের মাধ্যমে, ফানি ভিডিওর মাধ্যমে, তখন 100% আপনি সফলতা পাবেন। তবে চেষ্টা করতে হবে, মনে সাহস রাখতে হবে। আর যারা সেলিব্রিটি, তারা কিন্তু শুরু থেকে সেলিব্রিটি ছিল না, তারাও একসময় ছোট ইউজার ছিল। তারা যখন নতুন করে টিকটক অ্যাকাউন্ট খুলছে, তখন তাদের টিকটক অ্যাকাউন্টে জিরো ফলোয়ার ছিল, জিরো। একটা একটা করে ফলো বাড়তে বাড়তে আজ লাখ লাখ, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়েছে। তো কেন তাদের এত দ্রুত ফলোয়ার বাড়ছে, এত দ্রুত তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আসছে? তাদের ভিতরে তাদের যে প্রতিভাটা ছিল, এটা দারুণ ছিল, আশ্চর্যজনক ছিল। তাদের মাথায় ভালো বুদ্ধি ছিল, বুদ্ধি খাটিয়ে তারা ভিডিও বানায়, খুব দ্রুত তারা পপুলার উঠে গেছে। এখন আপনারও যদি এরকম বুদ্ধি থাকে, তাহলে 100% আপনার ভিডিও ভাইরাল হবে। তবে মনে রাখবেন, বর্তমানে ভিডিও ভাইরাল করতে হলে অবশ্যই ভিডিওর কোয়ালিটি থাকা লাগবে, কারণ এখন প্রতিযোগিতার মাধ্যমে সবাই ভিডিও ভাইরাল করতেছে। দেখেন, একদিনে যদি 1 লক্ষ ভিডিও পোস্ট হয়, সেই ভিডিওর মাধ্যমে যেই ভিডিওটার সর্বোচ্চ ভালো কোয়ালিটি হবে, সর্বোচ্চ ভালো ভয়েস হবে, সেই ভিডিওটা টিকটক কিন্তু টপে রাখবে। তো তাহলে আপনি চেষ্টা করতে হবে, টিকটকে যারা ভিডিও পোস্ট করতেছে তাদের ভিডিওর তুলনায় কি আপনার ভিডিওর কোয়ালিটি কি খারাপ? যদি আপনার ভিডিওর কোয়ালিটি খারাপ হয়, তাহলে কখনো আপনার ভিডিও তাদের ভিডিওর মতো ভাইরাল হবে না। আপনার ভিডিও কিন্তু লাখ লাখ ভিডিওর নিচে পড়ে থাকবে, সেখান থেকে কিন্তু ভিউ লাইক তেমন আসবে না। আর আপনার ভিডিওটা যদি আপনি টপে নিতে চান, তাহলে আপনি অবশ্যই ফর you লক্ষ্য করতে হবে, অন্যান্য মানুষের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো লক্ষ্য করতে হবে, তাদের ভিডিওর কোয়ালিটি কেমন এবং আমার ভিডিওর কোয়ালিটি কেমন। যখন আপনি এই বিষয়টা লক্ষ্য করবেন, আপনার ভিডিওর কোয়ালিটি ধীরে ধীরে ভালো করার চেষ্টা করবেন, দেখবেন আপনার ভিডিওগুলো অবশ্যই ফর ইউতে যাবে। আর শুধু ভিডিওর কোয়ালিটি ভালো করলে হবে না, আপনার কন্টেন্টের ভিতরে যে কথাগুলো থাকবে বা কিংবা যে ডায়লগগুলো থাকবে, এগুলোর কোয়ালিটি ভালো থাকা লাগবে, যেন ভিডিওগুলো দেখে মানুষ ভালো কিছু শিখতে পারে, আপনার ভিডিওটা দেখার জন্য আগ্রহ হয় এবং আপনার ভিডিও থেকে মজা পায়। এই ধরনের ভিডিও আপনার তৈরি করতে হবে। মনে রাখবেন, ভিডিও শুরুতে যদি আপনি হাংটাং কথাবার্তা বলে যদি সময় কাটিয়ে দেন, টিকটকে আপনার ভিডিও দেখবে না, কারণ টিকটকে একের পর এক সবাই ভিডিও ঠেলতে থাকে। আপনি প্রথম যেই কথাটা বলবেন, সেই কথাটা এমন টপিকে রাখতে হবে যেন মানুষ বাধ্য হয় আপনার ভিডিওটা দেখার জন্য। শুরুতে যে কথাটা বলবেন, সেই কথাটা অবশ্যই আশ্চর্যজনক কিছু বলতে হবে। তখন আপনার এই কথাটা শুনে তারা ফুল ভিডিওটা দেখবে, আপনার সেই ফুল ভিডিওটা তারা অপেক্ষা করে মনোযোগ দিয়ে দেখে আপনার ভিডিওতে ওয়াচ টাইম করে দিবে, তখনই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তাহলে মোটামুটি আমাদের হাতে ভালো অ্যান্ড্রয়েড সেট থাকা লাগবে। এখন একেবারে নর্মাল অ্যান্ড্রয়েড সেট দিয়ে কিন্তু আপনি ভালো কোয়ালিটির ভিডিও কখনো শ্যুট করতে পারবেন না। আর যাদের আইফোন আছে কিংবা ক্যামেরা আছে, তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নাই, তারা ভালো ভালো ভিডিও এমনিতেই শ্যুট করতে পারে। আশা করি আজকের এই কথাগুলো শুনে যারা আমার কথা অনুযায়ী কাজ করবেন, 100% আপনি সফলতা পাবেন, আপনার ভিডিও 100% ভাইরাল হবে। একদিন আপনার ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আসবে, আপনার টিকটক আইডি তো লাখ লাখ ফলোয়ার আসবে। সে সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।